হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি খুব দ্রুত অল্প টাইমের মধ্যে হচ্ছে ক্যারামেল পুডিং বানাবো। তো কিভাবে বানাই সেটা দেখাবো খুব তাড়াতাড়ি। এখানে হচ্ছে 1 লিটার দুধ ছিল, দুধটাকে আমি হচ্ছে খুব ঘন করে জাল করে নিছি। এটা হচ্ছে হাফ লিটারের থেকে একটু বেশি আছে। সাথে হচ্ছে আমি চিনিটা আগে দিয়ে দিছি দুধের সাথে, যাতে চিনি থেকে এক্সট্রা পানি না ছাড়ে। ব্যাস, দুধটা আমার জাল করা শেষ। তারপর হচ্ছে আমি এখন ক্যারামেল বানিয়ে নিব। এখন হচ্ছে আমি যে পাত্রে হচ্ছে পুডিংটা বসাবো ওই পাত্রে ক্যারামেল সেট করে নিব। ক্যারামেল সেট করার জন্য হচ্ছে প্রথমে চুলায় হচ্ছে <clears throat> বাটিটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো চিনি। ব্যাস, সামান্য লো হিটে এটা আস্তে আস্তে চিনিটা হচ্ছে গলবে আর হচ্ছে একটা সুন্দর ব্রাউন কালার হবে। এই তো আস্তে আস্তে হচ্ছে কালার চলে আসতেছে। এইভাবে হচ্ছে জাস্ট আমি লাড়া দিব না, কিছু করবো না, এইভাবে আস্তে আস্তে হচ্ছে এই যে আমার চিনিটা আস্তে আস্তে ক্যারামেল হয়ে যাবে। তো জাস্ট আরেকটু সময় লাগবে, নেড়ে দিব। নেড়ে দিলে কি এক সাইডটা হচ্ছে পুড়ে যাবে না। ব্যাস, ক্যারামেলটা হয়ে গেছে। আমি হচ্ছে বেশি পোড়াবো না, বেশি পোড়ালে হচ্ছে একটু তেতো তেতো লাগে, এর জন্য এখন হচ্ছে আমি ভালো করে সেট করার জন্য এটা একটু নেড়ে নেব। এভাবে হাতের সাহায্যে জাস্ট এভাবে এভাবে নেড়ে নিতে হবে। এখন হচ্ছে এটা আমি সমান জায়গায় রেখে দিলাম। এখন যাব হচ্ছে আমি ডিমটা হচ্ছে প্রিপেয়ার করার জন্য। এখানে হচ্ছে আমি 4টা ডিম নিছি। এখন 4টা ডিম হচ্ছে আমি ভেঙে নেব। এই তো 4টা ডিম হচ্ছে আমি এখন ভেঙে নিলাম। সাথে হচ্ছে দিব জাস্ট মিষ্টিটা ব্যালেন্স করার জন্য সামান্য লবণ, আর হচ্ছে একটুখানি হচ্ছে ভ্যানিলা এসেন্স, বেশি না, জাস্ট ডিমের কালারটা, ডিমের হচ্ছে গন্ধটা যাতে না আসে এর জন্য হচ্ছে ভ্যানিলা এসেন্সটা দিলাম। এখন হচ্ছে খুব ভালোভাবে একটু সময় নিয়ে জাস্ট মিক্স করব। এটাকে একটু মিক্স করে নিতে হবে। আমি গরম পানিটা বসাই দিয়েছিলাম, গরম পানিটা হচ্ছে অলমোস্ট বলক চলে আসছে। এখন হচ্ছে যে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিব, স্ট্যান্ড দিয়ে তারপর হচ্ছে আমি পুডিংটা বসাবো। অনেকক্ষণ ফেটা হয়ে গেছে। এখন হচ্ছে আমার একটু মনে পড়লো, জাস্ট আমি এখানে একটু হচ্ছে জর্দা রং দিব। জর্দা রংটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা সুন্দর আসবে, এর জন্য হচ্ছে সামান্য একটু জর্দা রং দিলাম। এখানে রেড কালার ফুড কালারও দেওয়া যায়, বাট জর্দা রংটা দিলে কালারটা সুন্দর আসে, এর জন্য আমি জর্দা রংটা ইউজ করি। জর্দা রংটা দিয়ে হচ্ছে আবার ভালো করে মিক্স করে নিব।
ডিমটা হচ্ছে আমার হচ্ছে ভালো করে ফাটা হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমি দুধের সাথে দিয়ে দিব। এখন হচ্ছে এটা আমি দুধের সাথে মিক্স করে নিব। ব্যাস, এই যে হচ্ছে ডিমটা দুধের সাথে আমি ডাইরেক্ট দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমার দুধে অনেক সর হয়েছে, যেহেতু দুধটা আমি জাল করছি তাই আমি সরটা হচ্ছে ফালাবো না, মানে অনেক ভালো করে মিক্স করে দিয়ে দেবো। তাহলে হচ্ছে আমার মনে হয়, মানে আমি যতবার বানাই দিয়ে দিই, আমার মনে হয় দুধের টেস্টটা, পুডিংয়ের টেস্টটা অনেক বেশি ভালো হয়। অনেকে তো ছেঁকে দেয়, বাট আমি ছেঁকে দিই না, এভাবে দিয়ে মিক্স করে তারপর হচ্ছে আমি ডাইরেক্ট দিয়ে দিব। এই পর্যায়ে হচ্ছে আমার মিক্স করা অলমোস্ট ডান। এখন হচ্ছে আমি এই যে বক্সে হচ্ছে আমি এটা দিব সেটা দিয়ে দিলাম চিমনি কারিতে। ব্যাস, এখন ঢাকনা দিয়ে দিব। আর হচ্ছে এখন এখানে আমি বসিয়ে দিব। ব্যাস, ঢাকনাটা ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে এর জন্য। মনে হয় আমাদের পুডিংটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি দেখব। মোটামুটি অনেকক্ষণ ঢাকনা দিয়ে জাল করার পর হচ্ছে এই যে কিনা সেটা দেখার জন্য এরকম একটা টুথপিক দিয়ে যে এখানে ট্যাপ করে উঠাবো মাঝখান বরাবর। এই যে ব্যাস হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমরা এভাবে করে ঢেলে নেব। কেমন দেই?
তাড়াতাড়ি বাইরে একটু বাইরে
বিসমিল্লাহ, আল্লাহ রে, এই ঢালাটাই আমার কাছে মানে সবচেয়ে ডরের কাজ লাগে।
ভাঙ্গা গেলে একবারে শেষ।
আল্লাহ এই জন্য মাংস রাখে।
ইনশাল্লাহ ভাঙ্গা নেই। আলা আলা না ভাঙ্গে নেই।
হয়ে গেছে আঙ্গুর পুডিং, সুন্দর হয়েছে না?
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ।
ফাইনালি হয়ে গেছে হচ্ছে আমাদের পুডিং। না খাবি?
না, এটা কি অবস্থা, এটা কি অবস্থা, কি অবস্থা?
এটা হচ্ছে জুড়াইলে তারপর হচ্ছে আমরা খাবো। খুব শর্ট টাইমের মধ্যে হচ্ছে আমরা বানিয়ে নিলাম।